তার ভয়ানক মুখের হাসি দেখে গোটা পশ্চিমবঙ্গ হেসে মরত, থরথর থরথর করে কাঁপত গোটা পৃথিবী।
এই দেখে গাছে যাচ্ছে পুলিশ বলে সব।
তার চোখে ছিল মায়া, অশ্রু এবং হাতে ছিল যুদ্ধের তরবারি। তাই তার নাম দিয়েছিল মা জলেশ্বরী। সে নানা রূপে পৃথিবীতে প্রবেশ করত। সে শুধু রাক্ষসী না, সিংহাসনীয় হয়ে গেছিল। তার চোখের মায়া দেখে সবাই মুগ্ধ হয়ে যেত, কিন্তু কেউ পরাজিত হতো না ওই নারীর কাছে। তাই সেই নারী ছিল কামাখ্যা। চোখে তার ভীষণ আগুন, কপালে লাল ঘন রক্তের টিপ, পরনে সাদা শাড়ি আর হাসি আহা, কৃষ্ণের থেকেও বেশি। মাথায় ছিল রাজমুকুট, তার নামের পাশে ছিল সবুজ বাতি।
আমার চুলটা ছিঁড়ে গেছে, তাই উঁচু করে পড়েছে।
একটা সময় তোরে আমি সবই ভাবিতাম, যতন করে আগলায়া আগলায়া রাখতাম, তোর হাসি মুখে ছবি দেখা দুঃখ পোষাইতাম, তুই কাঁদলে পরে কেমন করে হারাইয়া যাইতাম।
ছিঁড়ে আমাকে কান্না ছিঁড়ে করলি।
একটা সময় তোরে আমি সবই ভাবিতাম, যতন করে আগলাইয়া রাখতাম, তোর হাসি মুখে ছবি দেখা দুঃখ পোষাইতাম, তুই কাঁদলে পরে কেমন করে হারাইয়া যাইতাম। এখানেই সমাপ্ত হলো এই নারীর ঘটনা।